ইঁদুর আমাদের কম বেশি সবার বাড়িতেই আছে, আর এই ইঁদুর যাদের বাড়িতে আছে তাদের জীবনকে একদম অতিষ্ঠ করে তোলে। কারণ এরা আমাদের নতুন জামা কাপড়, এছাড়া দরকারি কাগজপত্র বা টাকা পয়সা কেটে নষ্ট করে দেয়। আর শুধু জামা কাপড় না, এরা আমাদের রান্নাঘরে খাবার দাবারও নষ্ট করে আর রান্নাঘর একদম অপরিষ্কার করে রেখে দেয়। তাই এদের মারার জন্য আমরা বাজার থেকে অনেক কেমিক্যাল আটা কিনে আনি, কিন্তু কিছুদিন এরা মরে গেলেও কিছুদিন পরে আবার এদের আমরা দেখতে পাই। তা আমরা যদি বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে রেমেডি বানিয়ে রেখে দেই তাহলে দেখবেন আমরা ইচ্ছে মতো এদের মারার জন্য রেমেডিগুলো ব্যবহার করতে পারি। তা আমি আপনাদের কাছে আজকে দুটি অসাধারণ রেমেডি শেয়ার করব, যা আপনাদের খুব কাজে লাগবে। তা চলুন আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ঘরেতে থাকা কিছু জিনিস দিয়ে ইঁদুরকে একেবারে ঘর থেকে বাইরে বার করে দিতে পারবেন। তা চলুন দেখুন, আমি এখানে একটা বাটি নিয়েছি। তো এখানে নিয়েছি আমি বাটিতে 3 চামচ আটা। হ্যাঁ, আমরা যে আটা খাই সেই আটাই নিতে হবে। আর আপনারা ছাতু নিতেও পারেন, আর আটা যে ভালো আটা নিতে হবে তার কোনো মানে নেই, আপনারা খারাপ যে আটা খারাপ হয়ে গেছে তাও নিতে পারেন। তা আমি এখানে ভালো আটা নিয়েছি, আমার খারাপ আটা নেই। তা দেখুন, আমি 3 চামচ আটাতে আমি 1 চামচ দিয়েছি বেকিং সোডা। বেকিং সোডাটা দিতে হবে। তো বেকিং সোডা দিয়ে আমি এভাবে মিক্স করে নেব ভালোভাবে। এভাবে মিক্স করে নিয়ে আমি যেহেতু দুটো রেমেডি বানাবো, তার জন্য আমি এটা ভালো করে মিক্সড করে আমি এটা দুটো ভাগ করে দেব। দুটো ভাগ করে আমি আপনাদের দুরকম রেমেডি বানিয়ে দেখাচ্ছি। তো এভাবে আপনারা বাড়িতে বানিয়ে রেখে দেবেন, আর ইচ্ছা মতো আপনাদের ইচ্ছে মতো যখন দেখবেন ইঁদুরের উৎপাত খুব, তখন ব্যবহার করতে পারবেন। এগুলো খেলে ইঁদুর একদম ঘর থেকে বাইরে জ্বালায় যন্ত্রণায় ঘর থেকে বাইরে বার হয়ে আসবে আর ইঁদুর মারা যাবে। তা দেখুন, আমি আটাটা দুভাগ করে নিয়েছি। এরপর আমি একটা এটা ব্যবহার করব। এটা আমি কিভাবে কি বানাই সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন, এতে আমি দিয়ে দেব 1 চামচ লঙ্কা গুঁড়ো। তা লঙ্কা গুঁড়ো এটা আমার বাড়িতেই বানানো এই লঙ্কার গুঁড়ো, তো এইটা আমি দিয়েছি। আপনারা পিওর খাঁটি যে লঙ্কা গুঁড়ো সেটাই নেবেন। তো এই লঙ্কা গুঁড়োটা এভাবে আটার সঙ্গে ভালোভাবে মিক্স করতে হবে। ভালোভাবে মিক্স করে অল্প একটু একটু জল দিয়ে এভাবে দলা পাকিয়ে নিতে হবে একটু। এইভাবে একটু দলা পাকিয়ে দেখুন, এভাবে চামচ দিয়ে নাড়ালেই দলাটা পেকে যাবে। আবার আমি একটু জল দেবো, বেশি জল দিতে যাবেন না, তাহলে একদম পাতলা হয়ে যাবে। তো এইভাবে অল্প অল্প জল দিয়ে এভাবে দলা পেকিয়ে এটা আমি কি করি আপনাদের দেখাচ্ছি।
তো দেখুন আমার প্রায় দলা পাকানো হয়ে গেছে। এরপর আমি হাত দিয়ে এটা দেখুন একটা লেচি বানিয়ে নেব। তো এরকম বানাতে হবে। দেখুন এরপর আমি কি করব, এটা ভালো করে এভাবে মাখিয়ে আমার একটা লেচি কাটা হয়ে গেছে। এইভাবে ভালোভাবে মাখিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। তা আমি একটা কাঠের এ নিয়ে নিয়েছি, এরকম এভাবে রেখে একটু লম্বা করে ছোট ছোট লেচি কেটে আমি নেব। তো এভাবে ছোট ছোট করে লেচি কেটে আপনারা নিয়ে এভাবে রেখে দেবেন। তো আমার একটা বানানো হয়ে গেছে। এরপর আমি আবারও একটা বানাবো। তা ঝালের এই রেমেডিটা আপনারা বানিয়ে রাখলে বাড়িতে, আপনারা যদি রাত্রে যেখানে যেখানে আপনাদের ইঁদুরের উৎপাত দিয়ে রাখতে পারেন তাহলে খুব কাজের এটা। এটা কী কাজের সেটা আমি পরে বলবো। তা দেখুন আমার এটা বানানো হয়ে গেছে। এরপর আমি দ্বিতীয় রেমেডিটা বানাবো। তো এটা আমি রেখে দিয়েছি। এতে আমি অ্যাড করব একটা জিনিস, সেটা হলো দেখুন এই টয়লেট ক্লিনার। তা আপনাদের কাছে যদি হারপিক থাকে হারপিক ইউজ করবেন, হারপিকও খুব কাজের। তা আমার কাছে এটা আছে, সেই জন্য আমি এটা ইউজ করছি। তা আমি এতে দিয়ে দেবো একটি এই টয়লেট ক্লিনার। তো এটা দিয়ে অল্প অল্প করে এভাবে অল্প একটু দিয়ে এভাবে একটু ভালোভাবে নিয়ে নিতে হবে। নিয়ে আমি আবার একটু দেব, কারণ আমার কম হয়েছে। দেখুন আবার আমি আবার একটু দিয়ে, আর এটা দেওয়ার সঙ্গে সঙ্গে রিয়াকশানটা শুরু হবে, কেননা এতে বেকিং সোডা দেওয়া আছে। এরপর আমি অল্প অল্প জল দিয়ে এটাও আমি দলা পাকিয়ে নেব। তো এইভাবে অল্প অল্প জল দিয়ে দলা পাকিয়ে নিয়ে একটা লেচি বানিয়ে এগুলোও আলাদা আলাদাভাবে কেটে নিতে হবে। আপনাদের কাছে যদি হাতের গ্লাস থেকে থাকে আপনারা সেগুলো ইউজ করতে পারেন। আমার কাছে নেই বলে আমি ইউজ করিনি, আমি চামচ দিয়েই করছি। তারপর দেখুন আমার দলা পাকানো হয়ে গেছে। এরপর আমি এগুলোকে ছোট ছোটোভাবে আলাদা করে নেব। ছোট ছোট এভাবে বানাতে হবে, ছোট ছোট করে। এভাবে ছোট ছোট করে আপনারা যদি বানিয়ে রাখতে পারেন তাহলে আপনারা অনেক জায়গায় ব্যবহার করতে পারবেন। তা দেখুন আমার লেচিগুলো কাটা হয়ে গেছে। তো এই দুটো রেমেডি আপনারা কী করবেন, আপনারা এই ঝালের রেমেডিটা আপনারা যদি ব্যবহার করেন দেখবেন ইঁদুর এগুলো যদি খায় তাহলে এগুলোই ঝালের এতে আপনাদের ইঁদুর যদি ঘরেতে থাকে এরা বাইরে বাইরে হয়ে আসবে, আর এরা বাইরে বার হয়ে এসে মারা যাবে। আর এই বাথরুম ক্লিনার যেটা দিয়ে আমি বানিয়েছি, এটা যদি আপনারা ব্যবহার করেন, এটা ইঁদুর খাওয়ার সঙ্গে সঙ্গে মারা যাবে। তো এই দুটো রেমেডি আপনাদের কাছে কোনটা ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি পর্যন্ত, বাই।